খাগড়াছড়িতে শুনলাম, দেখলাম যে 144 ধারা জারি হয়েছে। কিছু লোকেরা তাদেরকে সম্ভবত অবশ্যই এগুলো সব তো রয়ের কাণ্ড, মানে ভারতের সাথে আমাদের এই মানচিত্র যেটা 1947 সালে আমরা ভারতকে তার বিশাল অংশ ছেড়ে দিয়েছি, পুরোটাই হিন্দুদেরকে ছেড়ে দিয়ে এই মানচিত্র শুধু মুসলিমদের জন্য নেওয়া হয়েছে। কারো যদি এই মানচিত্রে থাকা পছন্দ না হয় চলে যান আপনারা, এই মানচিত্র আপনাদেরকে আমরা দেব না, দেওয়ার কোনো প্রশ্নই আসে না। 47-এ এটা ব্রিটিশ সরকার যে ঘোষণা দিয়েছে যে এই মানচিত্রটা এটা মুসলিমদের, মুসলিম উম্মার, এটি মুসলিম জাতির, এটা মানতে হবে। এটা মুসলিম জাতির অধিকার, মুসলিম জাতির মানচিত্র, মুসলিম জাতির ভূমি। এই দেশে যারা থাকবেন অন্য জাতির কোনো আপত্তি নেই। আমরা মুসলিমরাই সবচেয়ে বেশি সহনশীল জাতি। অন্য কোনো জাতিতে দূরে থাকে, একটা কুকুরের উপরেও অন্যায় করার আমাদের ধর্মীয় পারমিশন নেই। একটা কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে যাওয়ার ইতিহাসটা আমরাই তো বলি, আমাদের ধর্মগ্রন্থ সহিহ বুখারীতে কুকুরকে পানি পান করিয়ে জান্নাতে যাওয়ার ইতিহাসটা লেখা আছে। তো সেখানে একটা মানুষের অধিকার তো নষ্ট করার প্রশ্ন আসে না। আমাদের ধর্ম কি বলে? ফি কুল্লে জাতে কাবিদিন রতবাতিন সাদাকা, ভিজা কলিজা যার ভিতরে আছে তাকে যদি তুমি খাওয়াও, এখানে সাদাকার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। তো এটা তো ইসলাম। ইসলামের মধ্যে অমানবিক কোনো আচরণ নেই। কোনো মতলববাজরা, রয়ের দালালরা হয়তো খাগড়াছড়িতে এই শয়তানি শুরু করেছে। এইসব শয়তানির কঠিন জবাব দেওয়া হবে। এবার আকাশ আমাদের সাথে আছে। আকাশের সহযোগিতা প্রাপ্ত বাংলাদেশ, 24-এর স্বাধীনতার এই বাংলাদেশ আকাশের সমর্থন পাচ্ছে। আল্লাহ তাআলা স্বয়ং আমাদেরকে মুক্ত করেছেন। আমাদের কোনো সাধ্য ছিল না, আমাদের ক্ষমতা ছিল না, তিনি নিজে মুক্তি দিয়েছেন আমাদেরকে। অতএব আমাদের এই মানচিত্র নিয়ে কোনো ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। কারো যদি এই মানচিত্র পছন্দ না হয় তাহলে তিনি অন্য দেশে চলে যেতে পারেন। আমাদের এই মানচিত্র ভারতের অংশ বানাবেন, এই কথা এই দেশের এটা পিঁপড়াও মেনে নেবে না, এই দেশের মশা মাছিও মেনে নেবে না। পুরো জাতির উপরে ইনশাল্লাহ সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে কেউ যদি এই জাতীয় চক্রান্ত ষড়যন্ত্র এই দেশের সুছাগ্র মেদিনী সুছাগ্র মাটি নিয়ে এরকম কোনো চক্রান্ত করে। অতএব এটা মুসলিম মানচিত্র, আল্লাহকে সেজদার মানচিত্র, এটা কোরআনের মানচিত্র। এখানে সব জাতির লোকেরাই থাকতে পারবে।
তাদের জাতীয় সত্তা নিয়ে, তাদের কৃষ্টি কালচার নিয়ে তারা থাকতে পারবে। মুসলিমদের অধিকার মেনে নিয়ে তারা থাকবে। এটা হলো এই মানচিত্রের বৈশিষ্ট্য। তো এখানে বাংলাদেশ সরকারকে আমি বলবো, এই সব বিষয়ে সামান্যতম কোনো অনুকম্পা দেখাবার কোনো সুযোগ নেই। আমাদের বাংলাদেশ নিয়ে গ্লোবাল ষড়যন্ত্র আছে, আমরা জানি, আমাদের জানার আওতায় এটা আছে। কারা কারা ষড়যন্ত্র করছেন এটা আল্লাহ জানেন, আল্লাহ আমাদেরকে জানান, আমরা জানি। কিন্তু সময়টা হয়েছে আমাদের, এটা এখন বাংলাদেশের সৌভাগ্যের সময়, মুসলিম উম্মার সৌভাগ্যের সময়, মুসলিমদের উত্থানের সময় এটা। মুসলিমরা এই 1450 বছরের মধ্যে 1350 বছর বিশ্ব নেতৃত্ব দিয়েছে। 1924 সাল পর্যন্ত বিশ্ব নেতৃত্ব দিয়েছে। তুরস্কের যে বিশাল ইসলামিক সাম্রাজ্য ছিল সেটা পতন হয়েছে 1924 সালে। আমরা মুসলিমরা 100 বছরের বেশি অবদমিত অবস্থায় থাকব না, এটা নবীজি বলেই গেছেন, ইন্নাল্লাহ ইয়াবআস লিহাযিহিল উম্মাহ আলা রাসি মিআতি কুল্লি সানা মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। 100 বছরের মাথায়, প্রতি 100 বছরের মাথায় ইসলামকে একেবারে রিনিউ করে, নবায়ন করে, একবারে তরতাজা টাকশাল থেকে টাটকা নোট যেমন বের হয়, গোটা উম্মাকে রিফাইন করে নবতর উজ্জীবনী শক্তিতে উজ্জীবিত করে 100 বছর পার হওয়ার সাথে সাথে আবার নিয়ে আসা হবে। সেটা হয়েছে। আমরা 1350 বছর বিশ্বকে নেতৃত্ব দিয়েছি, বিশ্বকে শিখিয়েছি। আজকে যত জ্ঞান বিজ্ঞান, আজকে যে রাষ্ট্রনীতি, অর্থনীতি, সমাজনীতি, আজকে যত যত মানবাধিকার, যত কিছুই আছে পৃথিবীতে আমাদেরই রেখে যাওয়া জিনিস। আমাদের পতন হয়েছে, তবে আমাদের পতন এক শতাব্দীর বেশি টিকবে না। সারা বিশ্বের বিজাতিরা ষড়যন্ত্র করে আমাদের পতন ঘটিয়েছিল। আমরাও তখন আমাদের কালচারাল, আমাদের বিশ্বাসগত দুর্বলতার কারণে তাদের চক্রান্তের শিকার হয়েছি, কিন্তু সেটা 100 বছরের বেশি স্থায়ী হবে না। আলহামদুলিল্লাহ, 1924 থেকে 2024 পার হয়েছে, এর ভিতরেই জাতি জেগে গেছে, সারা বিশ্বের মধ্যে মুসলিম জাগরণ শুরু হয়েছে। এখন আমাদের জাগরণের মুহূর্ত, আমাদের এখন আমাদের অধিকার ফেরত নেওয়ার মুহূর্ত। আমাদের থেকে কেউ আমাদের কোনো অধিকার হরণ করবে সেই মুহূর্ত এখন নেই, সে সময় এখন নেই, সে সময় গত হয়ে গেছে। পৃথিবীর পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি গভীরভাবে পর্যালোচনা করলে এটা আপনারা বুঝবেন। তো সেজন্য আমাদের এখন হারাবার সময় নেই। আমাদের কোনো কিছু আমরা জালিমদের কাছে অর্পণ করব সেই সময় এখন আর নেই, বরং আমরা যা হারিয়েছি তা এখন আবার ফেরত নেব ইনশাআল্লাহ।
তো সেজন্যই যারা বাংলাদেশ নিয়ে অনেক অনেক মিথ্যা স্বপ্ন দেখেন, দিবা স্বপ্ন দেখেন, ভুল স্বপ্ন দেখেন, শয়তানি স্বপ্ন দেখেন, আপনাদের এই স্বপ্নগুলো বাস্তবায়ন হবে না ইনশাআল্লাহ। এসব স্লোগান, এসব ষড়যন্ত্র এখন কার্যকর হবে না, বরং এর পরিণতিতে নিজেরাই নিজেদেরটা হারাবেন ইনশাআল্লাহ। তো বাংলাদেশ সরকারকে বলবো, একেবারে শক্ত হাতে এসব চক্রান্তকে যাতে তারা রুখে দেন। আমরা আছি বাংলাদেশের প্রতিটি নাগরিককে নিয়ে, স্বয়ং রব্বুল আলামিনকে সাথে নিয়ে আমরা সরকারের সাথে আছি ইনশাআল্লাহ। এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের নিরাপত্তা রক্ষার জন্য যা কিছু করা লাগে তা কিছু করতে আমরা অতন্দ্র প্রহরীর ভূমিকা আছি ইনশাআল্লাহ। এদেশের সেনাবাহিনী, এদেশের নিরাপত্তা বাহিনীর সকল সদস্যের মতো আমরা এক একজন নাগরিকই এক একটা সৈনিক, এই দেশের সৈনিক ইনশাআল্লাহ। বিনা যুদ্ধে নাহি দেব সুছাগ্র মেদিনী, যুদ্ধ ছাড়া দেব না। তবে এটা তো কোনো এক সময় কবি বলেছেন, বিনা যুদ্ধে নাহি দেব সুছাগ্র মেদিনী। এখন আর যুদ্ধ করে, যুদ্ধ করব অথচ আমাদের মেদিনী, আমাদের ভূমি নিয়ে যাবে, এই শতাব্দী সেই শতাব্দী না ইনশাআল্লাহ। এই শতাব্দী আমাদের অর্জনের শতাব্দী। তো সেজন্য এখন এইসব চক্রান্ত যারা করেন, তারা যত বড় শক্তিশালী হন না কেন, আল্লাহর কাছে তারা মশা মাছিও না। আল্লাহ এখন দাঁড়িয়েছেন, আল্লাহ এখন ভূমিকা নিচ্ছেন তার মজলুম, নির্যাতিত, নিপীড়িত মুসলিম বান্দাবান্দিদের সাথে, পাশে। তো আল্লাহর সাহায্য আলহামদুলিল্লাহ আমরা পাবো। এটা আমাদের ভবিষ্যৎ, এটা কোরআন সুন্নায় বলা ভবিষ্যৎবাণী। তো সেজন্য আমাদের আশঙ্কার কোনো বিষয় নেই ইনশাআল্লাহ। আর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে তো অনেক কথা বলেছি, সেটাও ইনশাআল্লাহ মাঝপথে কিছু কিছু দোদুল্যমানতা, কিছু কিছু আশঙ্কা হয়তোবা দেখা যায়, কিন্তু একেবারে দিবাশেষে রাস্তার শেষ মাথায় গিয়ে দেখবেন সব কিছু ঠিকঠাক হয়ে গেছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাথে আছেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।